আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ঠিক 10টার দিকে লাইভে গেছিলাম, যায়া আমিও আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ আমাদের স্বস্তি দাও, স্বস্তি দাও। আল্লাহর কি রহমত, আল্লাহ কখন কি দেয়, কি করবে আল্লাহ পাক জানে একমাত্র, এছাড়া আমরা আর কেউ জানি না। আল্লাহ পাকের মহিমা, কোন সময় উনি আমাদের দান করবেন উনি একমাত্র জানেন, আমরা জানি না কেউ। যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আল্লাহকে। আমার এই প্রাণপ্রিয় ভাইয়েরা যারা আছেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই বিষয়টা কীরকম লাগলো। হঠাৎ করে বৃষ্টি, তুফান, ঝড়, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন, সবাই সবার জায়গা থেকে কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। আমরা আসলে বেশি বেশি করে নামাজ পড়ি, আল্লাহ তাআলার গুণগান গাই। আল্লাহ কোন সময় কী করেন একমাত্র আল্লাহই জানেন, এছাড়া আমাদের আর জানার কোনো রাস্তা নাই। আল্লাহ পাক যা জানেন আমরা তা জানি না, কোন সময় কী করবেন আল্লাহ পাক সবই জানেন, সবই বুঝেন। যে সময় যা দরকার তাই আমাদের দিয়ে যাচ্ছেন আল্লাহ পাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি আপনাদের এখন ইলেকট্রিসিটি নাই, তারপর আপনারা বুঝতে পারতেছেন নাকি আমি জানি না। আলহামদুলিল্লাহ, ভালো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। এখন মনে করেন এই লাইভ ইটা বেশি বড় করবো না ভিডিওটা, এখন এ পর্যন্তই রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।